জোড়া কর্মসূচি বাতিল করলেন anubrata mandal. আজকে কর্মী সভা কর্মী সভার ডাক দিয়েছিলেন তিনি, সেই কর্মী সভা বাতিল করলেন। বাইশ তারিখের মিছিলও বাতিল করলেন অনুব্রত। মৌখিকভাবে সভা মিছিলের সিদ্ধান্ত নেন অনুব্রত। দুবরাজপুরের জোড়া কর্মসূচি বাতিল করলেন anubrata mandal এবং এর আগে শীর্ষ নেতৃত্বের ক্ষোভের মুখে পড়েছিলেন, কারণ তিনি আলাদাভাবে এই কর্মসূচির ডাক দিয়েছিলেন, যা শীর্ষ নেতৃত্ব একেবারেই ভালোভাবে নেয়নি এবং তাকে কড়া বার্তা দেওয়া হয়েছিল এবং তারপরে এই জোড়া কর্মসূচি বাতিল করলেন অনুব্রত। আজকের কর্মী সভা বাতিল, বাইশ তারিখের মিছিলও বাতিল করলেন অনুব্রত। মৌখিকভাবেই সভা মিছিলের সিদ্ধান্ত নিয়েছিলেন অনুব্রত। বাইশে এপ্রিল দুবরাজপুরে মিছিল করার কথা ছিল অনুব্রত মণ্ডলের। এর আগে বোলপুর, সিউড়ি এবং রামপুরহাটেও মিছিল করেন অনুব্রত, কিন্তু এবার সেই কর্মসূচি তিনি বাতিল করলেন। birbhum জেলার তৃণমূল চেয়ারম্যান আশিস বন্দ্যোপাধ্যায় তিনি শীর্ষ নেতৃত্বের দৃষ্টি আকর্ষণ করেন অনুব্রত মণ্ডলের এই আলাদা করে কর্মসূচির ডাক দেওয়ায় এবং তারপরে শীর্ষ নেতৃত্ব ফোন করে অনুব্রত মণ্ডলকে কড়া বার্তা দেন এবং তারপরই জানা যাচ্ছে যে এই কর্মসূচি বাতিল করলেন anubrata mandal. জোড়া কর্মসূচি বাতিল করলেন অনুব্রত, আজকের কর্মী সভা বাতিল করলেন, বাইশ তারিখের মিছিলও বাতিল করলেন অনুব্রত। কথা বলবো আবির আমাদের প্রতিনিধির সঙ্গে। আবির, শেষ পর্যন্ত দলের চাপে কি এই সিদ্ধান্ত অনুব্রতর?
একেবারেই তাই, দলের চাপেই সিদ্ধান্ত, কারণ কোর কমিটির একাধিক সদস্যেরই বক্তব্য হচ্ছে যে শনিবার দিনকে বৈঠক ডেকে কলকাতাতে দলের শীর্ষ নেতৃত্ব তাকে পরিষ্কার করে দিয়েছিল, যখন এই ধরনের কোনো সিদ্ধান্ত গ্রহণ করা হবে সেই সিদ্ধান্ত কোর কমিটির অনুমতিক্রমেই নিতে হবে। anubrata mandal এখন জেলা সভাপতি নন, তিনি কোর কমিটির এক সদস্য মাত্র। এক্ষেত্রে দাঁড়িয়ে তিনি বৈঠক করছেন, তিনি কর্মসূচি ডেকে দিচ্ছেন, এক্ষেত্রে কোর কমিটিতে কোনো আলোচনা হয়নি। কিছুদিন আগেই দেখতে পাওয়া গিয়েছিল যে তিনি এইরকমই সিদ্ধান্ত উপেক্ষা করে রামপুরহাট, বোলপুর এবং সিউড়িতে মিটিং ডেকেছিলেন, মিছিল ডেকেছিলেন। পরবর্তী সময় হচ্ছে কোর কমিটি সিদ্ধান্ত নেয়, যখন মিছিল ডেকেই ফেলা হয়েছে এখন বাতিল করলে দলের নিচুতলার কর্মীদের কাছে ভুল বার্তা যেতে পারে, সে কারণে মিছিল করে দেওয়া হবে। কিন্তু বারবার যদি এই ধরনের কোনো সিদ্ধান্ত এককভাবে তিনি গ্রহণ করে থাকেন তাহলে সেটিকে মেনে নেওয়া হবে না। সূত্রের খবর, শীর্ষ নেতৃত্ব এই বিষয়ে অনুব্রত মণ্ডলকে জানায়।
অনুব্রত ঘনিষ্ঠ নেতা সুদীপ্ত ঘোষ তিনি দুবরাজপুরের তাদের যে ব্লক কমিটির নেতৃত্ব আছেন তাদেরকে গোটা বিষয়টি সম্পর্কে অবহিত করেন। যদিও তিনি জানিয়েছেন যে anubrata mondal অসুস্থ থাকার কারণে এই মিছিল বা এই সভার কর্মসূচি আপাতত বাতিল করা হচ্ছে। তবে সূত্রের খবর, দলের শীর্ষ নেতৃত্বের চাপ, কোর কমিটির একাধিক যারা নেতা তাদের বক্তব্য যে কোর কমিটিতে আলোচনা না করে কর্মসূচি ডাকা হচ্ছে, সেই কারণেই এই মিছিলকে এবং সভাকে বাতিল করা হয়েছে।
ধন্যবাদ আবির।